খালেদা জিয়ার প্রথম নারী প্রধানমন্ত্রী। বাংলাদেশের মতো একটি রক্ষণশীল সমাজে একজন নারী প্রধানমন্ত্রী হওয়া সংসদীয় ব্যবস্থান ফিরে যাওয়া ঘটে।
জেনারেল
বাংলাদেশের সংবিধানে যতগুলো সংশোধনী হয়েছিল তার মধ্যে দ্বাদশ সংসদ 1976 সালে আবারও ক্ষমতায় ফিরে আসে আওয়ামী লীগ। আন্দোলন গড়ে উঠেছিল, সেটি সহিংসতার রূপ নেয়। এক পর্যায়ে সংসদ থেকে পদত্যাগ করেন আওয়ামী লীগ। জাতীয় পার্টি
মাসে সপ্তম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়।
থেকে বলা হয়, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া সুষ্ঠু সংসদ নির্বাচনের পথ এগিয়ে যায় বাংলা।
নির্বাচন
বিএনপির রাজনৈতিক জোট নির্বাচন বর্জনের ডাক দেয়, কিন্তু লিফেন হিসেবে পরিচিত পায়। সেনাবাহিনীর তীব্র আন্দোলন গড়ে তোলার চেষ্টা করে এবং ব্যাপক আন্দোলন পরে গড়ে ওঠে। ট্রাইব্যুনালের রায়ে জামায়াত ইসলামীর নেতা মতিউর।
হয়।
Go. This video.
বাংলাদেশ স্বাধীনতা লাভের পর থেকে গত ৫০ বছরে এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলো দেশটির রাজনীতি এবং সমাজে গুরুত্বপূর্ণ বাঁক বদল করেছে। এসব ঘটনা ইতিবাচক এবং নেতিবাচক দু ধরনের প্রভাব রয়েছে। ১৯৭৫ সালে সংবিধান পরিবর্তন করে বাকশাল গঠন থেকে শুরু করে ২০১৮ সালে বিতর্কিত সাধারণ নির্বাচন, সব ঘটনারই রয়েছে নানা ধরনের ব্যাখ্যা ও বিশ্লেষণ। গত ৫০ বছরে বাংলাদেশের রাজনীতি ও সমাজে যেসব ঘটনা গভীর দাগ কেটেছে, সেখান থেকে ১৪টি বিষয় স্বাধীনতার ৫০ বছরে বাংলাদেশের ইতিহাসে মোড় ঘোরানো ১৪টি ঘটনা যেভাবে ঘটেছিল, চলুন জেনে আসি। আরেকটি কথা, এই ভিডিওটা আমরা এই বাংলাদেশে ফার্স্ট টাইম করতেছি, আশা করি একটু ভালো রেসপন্স পাবো। চলো ভিডিও শুরু করা যাক।
নাম্বার 6, 1991 সালের নির্বাচন। এই নির্বাচনকে মনে করা হয় বাংলাদেশের ইতিহাসে প্রথম অবাধ ও স্বচ্ছ নির্বাচন। যদিও এই নির্বাচনে পরাজিত দল আওয়ামী লীগ সখ্য কারচুপির অভিযোগ তুলেছিল। এটি ছিল বাংলাদেশের পঞ্চম সংসদ নির্বাচন। এর আগে বাংলাদেশে আরো 4টি সংসদীয় নির্বাচন হলেও সেসব নিয়ে ব্যাপক অনিয়ম ও কারচুপির অভিযোগ ছিল। এই নির্বাচনের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার। এর আগে নির্বাচনগুলো দলীয় সরকারের অধীনে পরিচালিত হয়েছিল, কিন্তু 1971 সালের নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে। রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকারের অধীনে এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। এই সরকারের সাথে যারা সম্পৃক্ত ছিলেন কেউ নির্বাচনে অংশ নেননি। নাম্বার 7, খালেদা জিয়ার প্রথম নারী প্রধানমন্ত্রী। জেনারেল এরশাদের পতনের পর 1971 সালে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল তাতে বিএনপি জয়লাভ করে। দলের প্রধান খালেদা জিয়া 1991 সালের 20 মার্চ বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। রাজনীতিতে আসার 10 বছরের মধ্যেই প্রধানমন্ত্রী হলেন মিসেস জিয়া। বিশ্লেষকরা মনে করেন, তখনকার সময় বাংলাদেশের মতো একটি রক্ষণশীল সমাজে একজন নারী প্রধানমন্ত্রী হওয়া বহির্বিশ্বে বাংলাদেশ সম্পর্কে একটি ইতিবাচক বার্তা দিয়েছেন। নাম্বার 8, সংসদীয় ব্যবস্থান ফিরে যাওয়া। 1991 সালের 6ই আগস্ট বাংলাদেশের সংবিধানে দ্বাদশ সংশোধনীয় আনা হয়। এর মধ্যেই বাংলাদেশের সংসদীয় ব্যবস্থান পূর্ণ পরিবর্তন ঘটে। বাংলাদেশের সংবিধানে যতগুলো সংশোধনীয় হয়েছিল তার মধ্যে দ্বাদশ সংশোধনীয় হচ্ছে একমাত্র যেখানে সংসদে প্রতিনিধিত্বকারী সবগুলো রাজনৈতিক দল একমত হয়েছিল। এই সংশোধনীয় মাধ্যমে রাষ্ট্রপতিকে করা হয় রাষ্ট্রের সাংবিধানিক প্রধান। অন্যদিকে প্রধানমন্ত্রী হন রাষ্ট্রের প্রধান নির্বাহী। প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রী পরিষদের জাতীয় সংসদের নিকট দায়বদ্ধ করা হয়। এছাড়া জাতীয় সংসদের সদস্যদের ভোটে রাষ্ট্রপতি নির্বাচন বিধান চালু করা হয়। নাম্বার 9, 15ই আগস্ট নির্বাচন ও তত্ত্বাবধায়ক সরকার। বিএনপি সরকার ক্ষমতা থাকার মাঝামাঝি সময়ে মাগুরা জেলার একটি উপনির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগের তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলনে নামে। একই যুগে যুগপৎ আন্দোলন শুরু করে জাকের পার্টি ও জামায়াত ইসলামী। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দাবিতে যে আন্দোলন গড়ে উঠেছিল সেটি সহিংসতার রূপ নেয়। এক পর্যায়ে সংসদ থেকে পদত্যাগ করেন আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং জামায়াত ইসলামী সদস্যরা। আওয়ামী লীগের তরফ থেকে বলা হয়, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না। রাস্তায় যখন সহিংস আন্দোলন চলছে তখন ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনের পথ এগিয়ে যায় বিএনপি সরকার। দলগুলো নিয়ে নির্বাচন বর্জন করলে অনেকটা ভোটার নির্বাহী বিহীন নির্বাচন অনুষ্ঠিত হয়। ভোটারবিহীন জয়লাভের পর আবারও প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন খালেদা জিয়া। সেই সংসদের প্রথম অধিবেশন তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করে সংবিধানে সেটি অন্তর্ভুক্ত হয়।
নাম্বার 10, 21 বছর পর ক্ষমতাশীল আওয়ামী লীগ। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার যুক্ত হবার পরে 1976 সালের জুন মাসে সপ্তম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সে নির্বাচনে জয়লাভ করে আওয়ামী লীগ 21 বছরে আবারও ক্ষমতায় ফিরে আসে।
1975 সালে শেখ মুজিব হত্যাকাণ্ডের পরে নানা চড়াই উতরাই পার করেছে দলটি। সে নির্বাচনে আওয়ামী লীগের জয়লাভ বাংলাদেশের রাজনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করেছিল। শেখ মুজিব হত্যাকাণ্ডের পরে আওয়ামী লীগের প্রতিপক্ষ রাজনৈতিক শক্তি ভেবেছিল দেশের রাজনীতিতে আওয়ামী লীগ শক্ত অবস্থান নেই, কিন্তু তাদের সেই ধারণা ভুল প্রমাণ করে 1976 সালে আবারও ক্ষমতায় ফিরে আসে আওয়ামী লীগ।
নাম্বার 11, 1/11/2000। 2001 সালে বিএনপি সরকার আবারও ক্ষমতায় ফিরে আসার পর 2007 সালের 22শে জানুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে আবারও নতুন সংকট তৈরি হয়। আওয়ামী লীগের অভিযোগ ছিল নিজের পছন্দমতো সদ্য অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি কে এম হাসানকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান পাওয়ার জন্য সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়স সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে। তীব্র রাজনৈতিক সংকটের মুখে কে এম হাসান প্রধান উপদেষ্টা দায়িত্ব নিতে অপারগতা প্রকাশ করলেও সংকট কাটেনি। তখন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ নিজেই প্রধান উপদেষ্টা দায়িত্ব নেন। এতে সংকট আরও ঘনীভূত হয়। এক পর্যায়ে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি সহ তাদের রাজনৈতিক জোট নির্বাচন বর্জনের ডাক দেয়। কিন্তু তারপরে 2007 সালের 22শে জানুয়ারি একতরফা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছিল। এ নিয়ে আন্দোলন ও সংঘাত আরও তীব্র হয়। সংঘাতময় এক রাজনীতির প্রেক্ষাপটে 2007 সালের 11ই জানুয়ারি সেনাবাহিনী ইয়াজউদ্দিন আহমেদকে প্রধান উপদেষ্টা পদ থেকে সরে যেতে বাধ্য করে। রাজনীতিতে সেনাবাহিনীর এই হস্তক্ষেপ করার ঘটনা 1-11 হিসেবে পরিচিত পায়। সেনাবাহিনীর সমর্থনে এবং প্রত্যেক সহযোগিতায় ডাক্তার ফখরুদ্দিন আহমেদ নেতৃত্ব নতুন একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন হয়। তখন ধারণা করা হতো সেনাপ্রধান জেনারেল মঈন ইউজ আহমেদ ছিলেন মূল ক্ষমতাধারী।
নাম্বার 12, 2008 সালের নির্বাচন ও যুদ্ধাপরাধীর বিচার। ডক্টর ফখরুদ্দিনের নেতৃত্বে সরকার প্রায় 2 বছর পর 2008 সালে 21শে ডিসেম্বর সাধারণ নির্বাচন ঘোষণা করে। সে নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। নির্বাচনের প্রতিশ্রুতি অনুযায়ী আওয়ামী লীগ সরকার কিছুদিনের মধ্যে 1971 সালে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের বিচার করার উদ্যোগ নেয়। সেজন্য 2010 সালের 25শে মার্চ ট্রাইব্যুনাল, আইনজীবী প্যানেল এবং তদন্ত সংস্থা গঠন করা হয়। এই বিচারের বিরুদ্ধে জামায়াত ইসলামী রাস্তায় তীব্র আন্দোলন গড়ে তোলার চেষ্টা করে এবং সরকার বেশ কঠোরভাবে সেটি মোকাবেলা করেছে। জামায়াত ইসলামের শীর্ষ নেতারা এই বিচারের জন্য অভিযুক্ত হয়েছিল। জামায়াত ইসলামীর নেতা আব্দুল কাদের মোল্লাকে মৃত্যুদণ্ড দেবার দাবিতে 2013 সালের ফেব্রুয়ারি মাসে ঢাকা শাহবাগে ব্যাপক আন্দোলন পরে ট্রাইব্যুনালের রায়ে জামায়াত ইসলামীর নেতা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, মোহাম্মদ কামরুজ্জামান সহ শীর্ষ নেতাদের মৃত্যুদণ্ড দেয় আদালত।
গড়ে ওঠে।
এরপর তাদের ফাঁসি কার্যকর করা হয়। নাম্বার 13, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল। 2011 সালে সংবিধানের 15তম সংশোধনীর মাধ্যমে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়। এর আগে বাংলাদেশের আপিল বিভাগ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সম্পর্কিত সংবিধানের ত্রয়োদশ সংশোধনীয় বাতিল করা হয় ঘোষণা করে। তবে একই সাথে সুপ্রিম কোর্টের আপিল অভিমত দিয়েছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আরো দুইটি নির্বাচন হতে পারে। সংবিধানে পঞ্চদশ সংশোধনীয় বিল পাশ করে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বিলোপের পর বিরোধী নেত্রী খালেদা জিয়া এবং এক সংবাদ সম্মেলন বলেন, এরপর নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা পরিবর্তনের আর কোনো সুযোগ রইল না। এই ব্যবস্থা বাতিল করে দেবার পর বাংলাদেশে আরো দুটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হলেও সেগুলো গ্রহণযোগ্যতা নিয়ে ব্যাপক প্রশ্ন রয়েছে দেশে ও বিদেশে। নাম্বার 40, অর্থাৎ আমাদের লাস্ট বিষয় যেটা 2014 সালের 5ই জানুয়ারি নির্বাচন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার দাবিতে বিএনপি এবং তাদের সম্মান রাজনৈতিক দলগুলো রাস্তায় আন্দোলন করলেও তাতে খুব একটা সুবিধা করতে পারেনি। এ সময় বিএনপি নেতৃত্বে রাজনৈতিক জোট নির্বাচন বর্জন করে। নির্বাচন নিয়ে জাতিসংঘ সংবিধান মহাসচিবের বিশেষ দূতের মধ্যস্থতায় সমঝোতার চেষ্টা বিফলে গেছে। শেষ পর্যন্ত 2014 সালের 5ই জানুয়ারি একতরফা সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। ভোটারবিহীন সে নির্বাচনে দেশে বিদেশে ব্যাপক সমালোচিত হয়েছিল। তবে সমালোচিত হলেও সে নির্বাচনের মাধ্যমে ক্ষমতাশীল আওয়ামী লীগ রাজনীতিতে নিজেদের অবস্থা আরো সুসংহত করে নিয়েছে।